আপনি কি জানেন আপনার হৃদযন্ত্র ভালো রাখার জন্য মিষ্টি কুমড়া বিচি সহায়ক ভূমিকা পালন করে? মিষ্টি কুমড়া বিচিতে আছে প্রয়োজনীয় চর্বি, ফাইবার এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা সবই আমাদের হৃদযন্ত্রের জন্য উপকারী। এতে আছে ফ্যাটি অ্যাসিড, যা খারাপ রক্তের কোলেস্টেরল কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায়। কুমড়ো বিচি হতে পারে আপনার ভালো ঘুমের ওষুধ। অনেক উপকারিতা রয়েছে এই কুমড়ো বিচিতে, যা বলে শেষ করা যাবে না। তাই বেশি করে তরকারিতে বা নানাভাবে কুমড়ো বীজ খাওয়া যায়। আমি কুমড়ো বীজ ফেলে না দিয়ে জমিয়ে রাখি, একসাথে অনেকগুলো জমে গেলে নিয়ে ছিলে তরকারিতে ব্যবহার করি। খুব সহজে এভাবে আপনারা কুমড়ো বীজ ছিলে খেতে পারবেন। রোদে শুকিয়ে নিয়ে কাঁচি দিয়ে কেটে সাইডে একটু করে কেটে নিয়ে নখ দিয়ে চামড়া খুব সহজে তুলে নিয়ে সহজে তুলে নিতে পারবেন। দেখুন, আমি একবার দেখিয়ে দিচ্ছি, অনেক সহজ হয়। আমি একসাথে এক বাটি পর্যন্ত ছিলে নিয়েছিলাম। যদি বেশি হয় তখন আমি বেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। নিরামিষ তরকারিতে দিলে তরকারি স্বাদ হয় অনেক বেশি, আর পুষ্টির গুণ তো বলা বাহুল্য।